কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন আজকে আমাদের এখানে বৃষ্টি হইতেছে। তো এখন বাতাসের গতি তেত্রিশ সরি তিরিশ এক ঘন্টায়।
লাইভ
তো এখন একটু কিছুটা কমছে। তো কিছুক্ষণ আগে যে পরিমাণে বাতাস ছিল এটা বলার বাইরে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি হইতেছে, যে আমি একটু জুম করে দেখালাম। আর বিদ্যুৎ চমকাইতেছে, জানি না, সেই জন্য নেটওয়ার্ক বন্ধ করে রাখতে হবে। তো এই বৃষ্টির মধ্যে সবাই সেফ থাকুন এবং অন্যকেও সেফ রাখুন। ধন্যবাদ।
ভিডিও। হুম, খাস না কা?
একজন জয়েন করছে, আপনারা না উঠতে দেবেন,
হ্যাঁ।
তো একটু এই সেট দিয়ে দেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছি এখন এই যে বৃষ্টি হইতেছে আর বাতাসও প্রচুর পরিমাণে, আর বিদ্যুৎ চমকাইতেছে।
একদিন ভাবছি একদিন।
হ্যাঁ, যারা যারা জয়েন করছো এখনই লাইক দিয়ে দাও এবং যারা চ্যানেলে নতুন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। প্রচুর পরিমাণে বৃষ্টি পড়তেছে, আহ অনেকদিন পর। এটা হচ্ছে একটা আল্লাহর রহমত। ওরে ভাই,
আরে আমাদের টাকা।
<laughs> গাইস, তোমাদের জেলায় কি বৃষ্টি হচ্ছে? যদি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দাও কে কোন কোন জেলা থেকে জয়েন করছো। তো আমাদের এখানে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে বৃষ্টি হইতাছে। যদি বৃষ্টি হয় ইয়েস লিখে দাও, আর যদি না হয় নো লিখে দাও। ওকে, এই যে দেখতে পাচ্ছ কাঁঠাল গাছের পাতা পুরা নাড়ে নিতেছে। তো বন্ধুরা সবাই সেফলি থাকবা অবশ্যই, কারণ এই বৃষ্টির মধ্যে বাইরে থাকলে অনেক সমস্যা হইতে পারে। তো আমি এখন আছি আমার দাদিগো হাউজে। তো এখানে মোটামুটি শেল্টারে আছি। হ্যাঁ, তারপর তোমরা বিজলি আকার বিজলি ইয়ে করতেছে যে সেটা শুনতে পাচ্ছ। তো তো যাদের যাদের এলাকায় বৃষ্টি হচ্ছে কমেন্টে জানিয়ে দাও, অ্যান্ড আমাদের এই লাইভটি লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশাপাশি তোমার অন্য বন্ধুদের কাছে শেয়ার করো লাইভটি। তো আমি এখন এই বৃষ্টির মধ্যে বা বারান্দায় দাঁড়িয়ে আছি। এই অবস্থা মনে হয় না আজকে কারেন্ট আর আইতে পারে। তো let me show
কাপড় ধরি এটি ব্যাগ ভিজছে বুঝছো, না কাপড় ধরি ভিজছে সব আইন।
কার কার কোন জেলায় বৃষ্টি হচ্ছে।
কাপড় ধরি এখানে লিয়ে ভিজছে।